শরীর ও মন সুস্থ রাখতে যোগার ভূমিকা অপরিসীম। সারা বিশ্বের সাথে পাল্লা দিয়ে এবার কুমারঘাটে উদযাপিত হল 11তম আন্তর্জাতিক যোগা দিবস। 21শে জুন পাবিয়াছড়া মণ্ডলের পক্ষ থেকে কুমারঘাটে আয়োজিত এই আন্তর্জাতিক যোগা দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, বিশিষ্ট সমাজসেবী অনিমেষ সিনহা, ঊনকোটি জেলার সহ জেলার সভাপতি সন্তোষ ধর সহ অন্যান্যরা।
আজকে বিশ্ব যোগা দিবস। তো সারা বিশ্বে তথা আজকে সারা ভারতবর্ষেই এই দিনটি আমরা উদযাপন করে থাকি প্রতি বছরের ন্যায়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি, ওনাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই কারণেই যে ভারতবর্ষের প্রাচীন সংস্কৃতি এবং ভারতবর্ষের যে এই যোগা পদ্ধতিটা, এটা আজকে নয়, এটা বহু আগে থেকেই। এই যে যোগা আজকের দিনে সেটা গোটা বিশ্বে সেই যোগাকে গ্রহণ করেছে এবং বিশ্ব যোগা দিবস হিসাবে আজকের এই দিনটি পালন করা হচ্ছে। তো আমি মনে করি যে ঠিক আছে, সেই যোগা দিবসকে আমরা খুবই একটা সুন্দরভাবে পরিবেশের মধ্যে আমরা এটা উদযাপন করি। তবে আমার মনে হয় সেটা ওই দিনটার মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রত্যেক দিন আমরা প্রত্যেকেই যেন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই নিয়মিত সেই যোগা অভ্যাস আমরা করি। এতে আমরা জানি যে আমরা আজকের দিনে যে প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ব্যক্তি বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন শারীরিক সমস্যা আমরা ভুগছি এবং ডাক্তারের দ্বারস্থ আমরা হচ্ছি। তো আমরা যোগা থেকে যেটা জানতে পারলাম যে যোগার মাধ্যমে সম্পূর্ণভাবে শরীরকে সুস্থ রাখা যায় এবং আমি নিজে সুস্থ মানে আমার পরিবার সুস্থ, আমার পরিবার সুস্থ মানে আমার রাজ্য সুস্থ, রাজ্য সুস্থ মানে আমার রাষ্ট্র সুস্থ, রাষ্ট্র সুস্থ মানে আমার সমাজ সুস্থ। তো সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র গঠন করার জন্য প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত এবং প্রতিদিন নিয়মিত প্রাণায়াম করা উচিত, সেটা আমি মনে করি। ধন্যবাদ।
ছোট থেকে বড় প্রত্যেক অংশের মানুষই অংশগ্রহণ করেছেন এই আন্তর্জাতিক যোগা দিবসে। Bureau report, voice 18।